কিভাবে আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে অ্যাপস আনইনস্টল করবেন সেটাই দেখাবো। আমরা সরাসরি হোম থেকে সেটিংয়ে আসবো। আগে সেটিংয়ে আসার পর লোড নিচ্ছে একটু। তো সেটিংয়ে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপস অপশন, অ্যাপসে যাব, ইনস্টল ইট অ্যাপ, যেগুলো অ্যাপস ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো এখানে আছে। তো এখানে আমি স্ক্রল করে নিচে যাই, যে অ্যাপটা আনইনস্টল করব সেটাই দেখাই। তো এই অ্যাপসটা মনে করেন আমি আনইনস্টল করব, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আনইনস্টল লেখা চলে আসছে। এখানে চাপ দিলে আনইনস্টলে ওকে আসবে। তো আমি নেক্সটে দেখাচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন। তো এই যে আমি থ্রি ডটে ক্লিক করলাম, করার পরে যে আনইনস্টল আনইনস্টল ক্লিক আনইনস্টলে ওকে দিলেই অ্যাপটা আনইনস্টল হয়ে যাবে এখান থেকে, বুঝছেন? তো খুব সহজেই এভাবেই আপনারা আনইনস্টল করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।